মুরারইয়ে আইসিডিএস সেন্টারে বিক্ষোভ, কর্মীকে ভেতরে আটকে গেটে তালা। বীরভূমের মুরারই 1 নম্বর ব্লকের গোরসা অঞ্চলে উত্তর কাশিলা গ্রামের আইসিডিএস সেন্টারে সোমবার সকাল থেকে উত্তেজনা ছড়ায়। গ্রামবাসীদের অভিযোগ, ওই আইসিডিএস সেন্টারে শিশু ও মায়েদের প্রতিদিন নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে এবং নির্ধারিত পরিমাণের তুলনায় অর্ধেক ডিম দেওয়া হয়। এই অভিযোগকে কেন্দ্র করে ক্ষুব্ধ গ্রামবাসীরা আইসিডিএস সেন্টারের ভিতরে কর্মীকে আটকে রেখে গেটে তালা মেরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মুরারই থানার পুলিশ ও গোরসা গ্রাম পঞ্চায়েত প্রধান সুবীর মুখার্জি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে গোটা ঘটনার তদন্তের আশ্বাস দেন পঞ্চায়েত প্রধান। তার আশ্বাসের পর গ্রামবাসীরা আইসিডিএস সেন্টারে গেটে তালা খুলে দেন এবং বিক্ষোভ তুলে নেন। পঞ্চায়েত প্রধান সুবীর মুখার্জি জানান, অভিযোগের সত্যতা খতিয়ে দেখা হবে এবং যদি কোনো অনিয়ম ধরা পড়ে তাহলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
কি বলবেন?
আমাদের ডিসেম্বর মাসে 8 টাকা করে ডিম মার্কেটে, আমরা পাই 6.5 টাকা। সেই অনুপাতে আমরা 1.5 মাস হাফ ডিম দেওয়া হয়েছে, মায়েদেরকে গোটা ডিম দেওয়া হয়েছে।
তোমরা বলবা না একটা কথা।
5 দিন হাফ ডিম দেওয়া হয়েছে আর মায়েদেরকে 5 দিনই গোটা ডিম দেওয়া হয়েছে।
এবং খাবার খুব নিম্নমানের দেন বলে অভিযোগ গ্রামবাসীদের।
নিম্নমানের চাল, সেজন্য নিম্নমানের হতে পারে। আমি কিন্তু সব কিছু শাক সবজি যা দেওয়ার নিয়ম আছে সেই অনুপাতে আমি সব কিছু দিই। আবার আগে আগে আমি ছবি তুলেছি, এখন 1.5 মাস থেকে বা 2 মাস থেকে আমার ছবি তোলা নাই, হ্যাং হচ্ছে, সেজন্য আমার ছবি তোলা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম মাহফুজা খান।
আজকে এসেছিলাম হঠাৎ অভিযোগ পেয়ে, মায়েরা একটা বাচ্চাদেরকে নিয়ে এটা অবরোধ করেছে। সেন্টার নাম্বার হচ্ছে 254, উত্তর কাশিলা, আন্ডার গোরসা গ্রাম পঞ্চায়েত। এখানে যে ওয়ার্কার আছে, আইসিডিএস অঙ্গনওয়াড়ি যে কর্মী আছে, তার নাম মহাপূজা খান।
মাহফুজা খান।
এদের খাবার ডিস্ট্রিবিউশন নিয়ে একটু প্রবলেম হয়েছে। সেই প্রবলেমে এদের মানে মায়েদের বক্তব্য হচ্ছে প্রতিদিন ডিম দিচ্ছে না, দিলেও আধখানা দিচ্ছে। গর্ভবতী মায়েদেরকে ডিম গোটা দিচ্ছে না। তো ওপরের সঙ্গে আইসিডিএস এর সুপারভাইজার এবং সিডিপিও সাহেবের সঙ্গে কথা হলো। কালকে ওনারা 8:30টায় আসবেন। আমি স্টেটমেন্ট চেয়েছি যে 2 মাসের স্টেটমেন্ট নিয়ে আসেন, যে কত পার্সেন্টেজ আপনাকে খাবারটা আপনি সরবরাহ করছেন বা এরা খাবারটা দিচ্ছে। এবং যেহেতু ডিমের দাম বর্ধিত আছে, সেই কারণে অফিস বসে ঠিক করবেন যে কদিন গোটা হবে, কোন দিন আধখান হবে, সেটা ঠিক করবে। কিন্তু প্রত্যেকে যেন 85% লোক পায়, সেই মতো কথা হয়ে আজকে যারা মায়েরা বাচ্চারা অবরোধ করেছিল, তালা দিয়েছিল, সেটা তুলে নিল এবং আজকে সুষ্ঠুভাবে প্রত্যেককে গোটা ডিম দিয়ে এবং ভালোভাবে যে খাবারটা আছে সরবরাহ আইসিডিএস কর্মী যে মহাপূজা খাতুন আছেন উনি করবেন। এবং দুজনের কাজে আমরা সন্তুষ্ট, অভিভাবকদের এতেও সন্তুষ্ট এবং আইসিডিএস কর্মীর কথাবার্তাতে আমরা সন্তুষ্ট হয়ে কালকে সিডিপিওর সামনে সিদ্ধান্ত নেব।